হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আঠারো ঘন্টা জমি, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, খুবই সুন্দর এই জমিটি দেখেন। একসময় দাম ছিল পঁয়ত্রিশ লক্ষ টাকা ঘন্টা, কিন্তু এখন বিক্রি হবে এখন বিক্রি হবে ছাব্বিশ লক্ষ টাকা ঘন্টা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরও কমবে। ভিডিও কমপ্লিট দেখেন। চারোপাশে বাউন্ডারি ওয়াল করা এবং মেইন রাস্তা থেকে মাত্র যাতায়াত রাস্তা পনেরো ফিট আছে, কিন্তু মেইন রাস্তা আছে যে চল্লিশ ফিট। চল্লিশ ফিট রাস্তা থেকে দূরত্ব মাত্র ষাট থেকে সত্তর ফিট এবং চারপাশে বাউন্ডারি ওয়াল করা। ভিডিওটি কমপ্লিট দেখেন। যে সকল ভাইরা সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে, মানে রেস্টের বায়না করে রেস্টের বায়না করে এক থেকে দুই মাসের মধ্যে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ ইনকাম করতে চান। ধরেন এক কোটি টাকার জমির মধ্যে আপনি দশ লাখ টাকা রেস্টের বায়না করলেন বা তিরিশ লক্ষ টাকা রেস্টের বায়না করলেন, ওই এক কোটি টাকা জমিটা আপনি এক থেকে দুই মাসের মধ্যে এক কোটি তিরিশ চল্লিশ লাখ টাকা বিক্রি করলেন, তাহলে আপনার কত লাভ হচ্ছে এবং হালাল রোজগার হচ্ছে। এই ব্যাপারে জানার জন্য অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন। ধরেন পাঁচ কোটি টাকার একটা বিল্ডিংয়ের মধ্যে আপনি পঞ্চাশ লক্ষ টাকা রেস্টেড বায়না করলেন, এরপর আপনি বিক্রি করলেন ছয় কোটি টাকা বা ছয় কোটি বিশ লক্ষ টাকা, এই ব্যাপার তাহলে কত লাভ হচ্ছে এটাও ভালো করে জানবেন। ধরেন পঞ্চাশ লক্ষ টাকার একটা অ্যাপার্টমেন্টের মধ্যে আপনি পাঁচ লাখ টাকা বা দশ লাখ টাকা রেস্টেড বায়না করে ষাট লক্ষ টাকা বিক্রি করলেন এক থেকে দুই মাসের মধ্যে। এভাবে করে অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে, কিন্তু আপনাদের আমাদের অফিসে এসে এ ব্যাপারে বিস্তারিত জেনে বুঝে তারপরে ভালো লাগলে আগাবেন। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন, আপনার কালেকশন আমাদেরকে দেন, আমরা কাস্টমার দিই, আমাদের কাস্টমার আপনি বিক্রি করেন, ফিফটি ফিফটি প্রফিট হবে। যে সকল মিডিয়া বাইরে আছেন, চৌষট্টি জেলাতে জমির ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন RSC Property র সাথে। চট্টগ্রামে আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে। আর এই জমিটি হলো চট্টগ্রাম হাটহাজারীতে। চট্টগ্রাম হাটহাজারীতে যারা হাটহাজারীতে একটু সামনে, হাটহাজারী এবং সারিয়ার আশেপাশে হাটহাজারীর একটু সামনে, অথবা মুড়িরহাটের একটু সামনে, অথবা মীরহাটের একটু সামনে, মীরহাটের একটু সামনে এই জমিটির অবস্থান। আঠারো ঘন্টা জমি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। আরও অসংখ্য জমি রয়েছে, এক ঘন্টার উপরে জমি বিল্ডিং আছে, দেড় ঘন্টার উপরে বিল্ডিং আছে হাটহাজারীর মধ্যে, দেড় ঘন্টা সেমি পাকা ঘর আছে গেস্টের সহ, দুই ঘন্টার মধ্যে তিনতলা বিল্ডিং আছে গেস্টের সহ। এইভাবে করে অসংখ্য জমি বিল্ডিং আছে হাটহাজারীতে। আপনাদের উপরে যে নাম্বারটা দিয়েছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। হাটহাজারী এরিয়াতে যারা জমির ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করবেন, এবং যারা কিনতে চান বিক্রি করতে চান তারাও যোগাযোগ করবেন। এবং চট্টগ্রাম এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে যোগাযোগ করতে পারবেন। আপনি প্রবাসী হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি যে কোনো ব্যবসায়িক হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি জমির ব্যবসায়িক হলেও অথবা চাকরিজীবী হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে মানুষের পাশে থাকেন এবং যে কোনো ধরনের বিল্ডিং আমাদের হাতে আছে, আপনাকে জানাতে হবে আপনি কী ধরনের বিল্ডিং নেবেন, কী ধরনের খালি প্লট নেবেন, আপনি জানাইতে হবে। আর বিক্রি করতে চাইলে আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না।